এদিকে এদিকে।
ওই
ও মাই গড, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার। রান ভাই, রান সামনে সামনে যান, সামনে যান। ওইদিকে গেছে, ইয়াল্লাহ। এই ভিতরে গেছে, এই ভিতরে গেছে, এই ঘরের ভিতরে গেছে,
ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকছে, এই ঘরের ভিতরে ঢুকছে। স্পষ্ট দেখছি মনে হচ্ছে।
এর ভিতরে গেছে, এর ভিতরে গেছে।
জি ভাই, ওই দেখি ভেঙে ফেলছে, ভিতরটা ভেঙে
ওই যে শব্দ আছে,
ঘরের ভিতরে
ফেলতেছে, ভিতরে আছে শয়তানটা।
এই ভিতর থেকে শব্দ হয়েছে কিন্তু।
না ভাই, সালাম ভাই, ওই দেখ
ও মাই গড, ইয়াল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
ভাই, যে কোনো ভাবে ওকে শয়তানটা ঘর থেকে বের করতে হবে, ওকে আজকে ধরতে ভাই, ওকে আজকে
জি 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 প্রিয় বন্ধুরা, এই শয়তানটাকে যে কোনো ভাবে হোক না কেন আজকে এই ঘর থেকে বের করবো আমরা।
ভাই ঘরে
ভাই দেখেন তো ঘরের ভিতরে দেখা যায় কি?
ঘরে আগে আপাতত ঘরে ঘরে কলেজ দেন না, কলেজ দেন না আপাতত।
জি জি জি, একটু দূরে থাকি, ঘর থেকে একটু দূরে থাকেন সালমান ভাই।
আমি দেখ সালাম ভাই, আশেপাশে দেখেন বের হয়ে গেল নাকি না
আগে দেখেন আশেপাশে দেখা যায় কিনা। এদিকে দেখা যায় কি?
ভাই? ভিতরে তো কোনো সাউন্ড শুনতে পাচ্ছি না ভাই, ওর ভিতরে কি আছে? ভাই ভাই দেখার চেষ্টা করেন, ওই আছে কিনা, কোনো প্রকার সাউন্ড শুনতেছে না কিন্তু।
এখানে একটা ফাঁকা আছে, দেখি এদিক দিয়ে দেখা যায় কিনা। জি জি জি, আল্লাহ আল্লাহ।
ও মাই গড, ভাই এখন আছে ওর ভিতরে,
ওর ভিতরেই আছে ভাই।
ভাই ওর হাতটা দেখা গেছে ওখানে।
হাতটা দেখা গেছে।
জি জি, ও হাতটা দিয়ে কেমন যেন আমাকে টেনে নিতে চাইছিল ভিতর দিকে।
ও মাই গড, এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন। ভাই এখানে একটু ই দেখা যাচ্ছে ভাই, ভাই এই সাইডে আমি ধরতে পারবো ভাই?
ওই যে ওই যে ওই দেখেন, ওই যে ওর হাত দেখা যাচ্ছে ওখানে, ওই যে।
আছে ওখানে আছে। ও মাই গড, ওই এখানে আছে। মানে এই সাইডে কি ধরতে পারবো আমি?
ভাই টর্চ মার, টর্চ মার।
ওই ওর ভিতরে আছে, ওর ভিতরে আছে, ওর ভিতরে আছে।
এই ওর ভিতরে আছে ভাই, ও ভিতরে গেল কিভাবে দেখছেন?
ভাই ভাই ভাই, এই সাইডে কি ঢুকতে পারবো আমি?
ভাই ভাই ওর ভিতরে ঢুকেন না, ওর ভিতরে ঢুকেন না।
এই
প্রিয় বন্ধুরা, এই ঘরটা কিন্তু তালাবদ্ধ আছে।
এই কি আছে এখানে?
এর ভিতরে আমরা মাত্র এইখানে দেখলাম, ওইখান থেকে আসতে আসতে মানে সেকেন্ডের ভিতরে ঘরের ভিতর চলে গেছে।
ভাই কোনোভাবে একে ঘর থেকে বের হইতে দেওয়া যাবে না ভাই, যে কোনো ধরতে হবে একে। হ্যাঁ ভাই,
কিন্তু ভাই ঘরের ভিতর গেল কোন ভাবে? এটা তালাটা কিন্তু আটকানো ভাই।
তালাটা কিন্তু অনেক দিন থেকে বন্ধ। আমরা যেটা জানতে পারছি প্রায় 10 থেকে 12 বছর ধরে নাকি এই জায়গাটা পরিত্যক্ত হয়েভাবে পড়ে আছে।
এই পরিত্যক্ত অবস্থা পড়ে আছে এই ভাড়াটা, ওই দেখেন ভেঙে চলে ফেলতেছে ভিতরে।
এখানে ঘরের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের শব্দ হচ্ছে।
ওই ভেঙে চলে ফেলছে মনে হচ্ছে।
ওই যে এই যে ভেঙে গেছে এখান থেকে দেখেন।
এই যে এখান থেকে। এই কি আছে এখানে?
প্রিয় বন্ধুরা, এই শয়তানটাই এই পুরো এরিয়াটাতে এভাবে তাণ্ডব চালায়,
ভাই এবার হাত বের করে দিয়েছে, ধরে ফেলছিল আসলে, এই হাত বের করে এই সাইডে হাতটা লম্বা করে বের করে দিছে, মনে হচ্ছে ধরে নিয়ে যাবে।
একদম বাইরে চলে আসছিল।
জি ভাই, আপনি যখন ওই সাইডে গেছেন তখন এই হাত একদম এই পর্যন্ত নিয়ে চলে আসছে। ভাই কোনো সাইডে যেন বেরোতে নেই সালাম ভাই, চার সাইডে নজর রাখবেন।
প্রিয় বন্ধুরা, এই যে এখানে যে ইটের ফ্যাক্টরিটা আছে, এটা আসলে বন্ধ হয়েছে নাকি একটা
কথা পুরো কাঁপতেছে ভাই।
ঘরটা ধরে কাঁপতেছে।
জি ভাই,
এই ইটের ভাটায় যখনই আর কি ওই উপর দিকে কিছু একটা উড়ে চলে গেল, দেখলেন?
মনে হলো।
প্রিয় বন্ধুরা, এই ইটের ভাটায় যখনই আর কি ইট পোড়ানোর জন্য আগুন লাগাতো, আসলে আগুনটা নাকি কোনোভাবে ধরতে চাতো না, অদ্ভুতভাবে নিজে থেকে বারবার লিভে যেত, নাকি বন্ধ হয়ে যেত আগুনটা, যার কারণে বাধ্য হয়ে এই ভাটাটা বন্ধ করতে হয়েছে এখানে।
জি ভাই, বন্ধ করছে আর অনেক বছর হয়ে গেছে কিন্তু।
জি জি জি, এখনো পর্যন্ত এই শয়তানটা এখানে এভাবে ঘুরে বেড়ায়।
ভাই সাবধানে সাবধানে। ও দেখেন ভাই, ওর ভিতরে আছে, ওর ভিতরে আছে এখন।
ওই দেখেন, ওই যে রায়হান ভাই, ওকে ওই শয়তানটাকে ভিতর থেকে বের করতে গেলে আমাদের মনে হয় যেহেতু কোনো পাশে ঢোকার কোনো রাস্তা নাই, ওই তালাটাও কিন্তু এমনভাবে বন্ধ, ওই তালাটা কিন্তু খোলার কোনো লাইন না।
জি ভাই, জি ভাই,
আমার মনে হয় তালাটা একমাত্র ভেঙে ফেলতে হবে, তারপর আমরা ভিতরে ঢুকতে পারবো।
খোলার কোনো লাইন নেই ভাই, যদি সেটাও করতে হয়, যে তালা ভেঙে যদি ওকে ধরতে হয় সেটাও করবো ভাই।
জি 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 প্রিয় বন্ধুরা, আমি তালাটা ভাঙার চেষ্টা করবো এখন।
আপনি সামনে আসেন।
রায়হান ভাই, আপনি হ্যাঁ এটা দিয়ে আঘাত করেন, দেখেন।
জি ভাই,
ও মাই গড,
ভাই কেমন যেন ঝাড়া দিল ভাই, ভাই
তালাটা খুলছে কি? তালাটা খুলছে? তালাটা খুলছে দেখেন কি? তালাটা খুলেনি এখনো।
তালাটা খোলেনি ভাই।
ভাই কেমন যেন ঝাড়া দিল ভাই যখনই বাড়িটা দিচ্ছি।
পুরো ঘরটা নড়ে উঠছে কিন্তু। আপনি তালা আঘাত করছেন আর পুরো ঘরটা নড়ে উঠছে কিন্তু।
ভালো ভাই, আপনি তালাতে আঘাত করুন তো, আরেকবার আঘাত করুন তালাতে,
খোলা যাবে না ভাই।
দেখেন তো। আস্তে আস্তে সালাম ভাই, সাবধানে সাবধানে।
হ্যালো
ও মাই গড,
এখন তো ধাক্কা দিলে মনে হলো।
জি জি জি
সালাম ভাই, তালাটা ভেঙে ফেলতে হবে, তাহলে হবে না। ও মাই গড।
ভাই, আমার মনে হচ্ছে কি আপনি যে আঘাতটা করতেছেন না তালায় লাগতেছে না, সরাসরি যে ওর গায়ে লাগতেছে সেরকম মনে হচ্ছে।
জি ভাই, জি জি,
কারণ যখনই তালায় আঘাতটা করতেছেন পুরো ঘরটা কেঁপে উঠতেছে কেমন যেন, বুঝছেন?
সেরকম তো যে রিয়াক্টগুলো করতেছে, অদ্ভুত একটা সাউন্ড শুনে ভিতর থেকেই তো মনে হচ্ছে আসতেছে। ভাই ও কিছু করার আগে তালাটা ভেঙে ভিতর ঢুকতে হবে। সালাম ভাই, আপনি তালাতে আঘাত করেন।
জি জি ভাই, ফাঁকা থেকে কি হবে?
ও মাই গড, কাছে যাওয়া যাচ্ছে না, দেখছেন
ও মাই গড
ভাই, ও তো এই যে ভাই, এই যে দাঁড়াইছে, এই যে দাঁড়াইছে
ভাই? কোনোভাবে ওর কাছে যাওয়া যাচ্ছে না ভাই, কোনোভাবে দরজার কাছে যাওয়া যাচ্ছে না, ঘরটারও কাছে যাওয়া যাচ্ছে না।
ভাই, টর্চটা মারেন তো দেখি ভিতরে দেখা যায় কিনা।
টর্চটা কোথায়? সালাম ভাই, টর্চটা আমার কাছে দেন,
এই ফাঁকাতে টর্চটা মারেন একটু, টর্চটা ভিতরে মারেন।
দেখা যায়।
ওই ও মাই গড,
ওই দেখেন, ও মাই গড, স্পষ্ট দেখা যাচ্ছে। সালাম ভাই, আরে তালাটা খুলে ফেলেন, শয়তান বের করতে হবে, তালাটা খুলে ফেলেন, সাবধানে ভাই।
ওর ভিতরে আছে কিন্তু, সালমান ভাই ওর ভিতরে আছে।
ওই দেখেন, ওই দেখেন, কি করতেছে ভিতর থেকে।
ভাই।
সাবধানে
ভাই, তালাটা কিন্তু ভাঙতেছে না
না ভাই,
ভাই, সাবধানে, ওর ভিতরে আছে কিন্তু, এই দরজার সামনেই কিন্তু দাঁড়িয়ে আছে।
ভাই, দেখেন সালাম শয়তান কিন্তু ভিতরে আছে। ভাই ঘরটা খোলার সঙ্গে সঙ্গে সাবধান থাকতে হবে যাতে কোনোভাবে ও আমাদের উপর আক্রমণ না করতে পারে।
জি জি জি, আমাদের উপর যেন কোনোভাবে আক্রমণ না করতে পারে।
সালাম ভাই, সাবধান থাকতে হবে। হ্যাঁ, সরাসরি ধরতে হবে। ও মাই গড, আস্তাগফিরুল্লাহ। ভাই, হাতটা ধরে ফেলতেছিল এখন।
ভাই আপনার হাতে আঁচড়
ভাই
সাবধানে, হাতে কিছু হচ্ছে নাকি দেখেন, হাতে কিছু নাকি দেখেন।
দিছে কিনা দেখেন, হাতে আঁচড় লাগিয়ে আঁচড় টাচড় দিছে কিনা দেখেন।
দিতে পারিনি, ও সুযোগ পাইনি ভাই।
সোমের কিন্তু টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ভিতর থেকে। প্রিয় বন্ধুরা, আমরা আশা করি স্পষ্ট দেখতে পারছেন, কিন্তু হাতটা বের করছিল বাইরে, এই ফাঁকাতে কিন্তু হাতটা বাইরে বের করছিল।
দেখেন, ওই দেখেন, সালমান আমাকে দেন, আমাকে দেন।
তালাটা না ধরে তো ভাই কোনো ভাঙার কোনো উপায় নাই ভাই। হ্যাঁ ভাই, সাবধানে ভাই।
ভাই তালাটা ভাঙে না কিন্তু।
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে আল্লাহ লা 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 ইলাহা ইল্লা আনতা।
ওই যে ওই যে ওই যে ওই যে, কি আল্লাহ,
কোনোভাবে তালাটা ভাঙতে দিচ্ছে না।
না না না,
তবে আমরা স্পষ্ট যে শয়তান ওর ভিতরে আছে, আমরা যদি তালাটা ভাঙতে পারি কোনোভাবে তাহলে ওকে ধরতে পারবো ভাই।
জি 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 ভাই, ওই ফাঁকা দিয়ে কিন্তু ওইখানে যখন ক্যামেরাটা ধরতেছে ওর ভিতরে কিন্তু দেখা যাচ্ছে সামনে ভয়ঙ্কর ভাবে দাঁড়িয়ে আছে কিন্তু ওর ভিতরে।
দেখা যাচ্ছে। জি ভাই, আমরা দেরি সময় নষ্ট না করে আমরা ওইটা ভাঙতে হবে যতদূর সম্ভব হয়।
জি জি জি
না
প্রিয় বন্ধুরা, আসলে ও কিন্তু আর আঘাতই করতে দিচ্ছে না এখানে।
একটা বড় সাইজের ইট,
ওইখানে আঘাত করতে গেলে কিন্তু হাতটা টেনে নিয়ে আসার চেষ্টা করতেছে ভিতরে।
একটা বড় সাইজের একটা ইট নিই, এইটা দিয়ে আঘাত করার চেষ্টা করি ভাই।
হ্যাঁ, একটা নিচে একটা উপরে আঘাত করেন। ভাঙছে ভাঙছে, তালাটা ভাঙছে।
ভাই ইট ভেঙে যাচ্ছে ভাই, ভাই ইট ভেঙে যাচ্ছে ভাই, দেখেন ইট ভেঙে যাচ্ছে, কিন্তু কোনোভাবে তালা খোলা সম্ভব হচ্ছে না ভাই।
ভাই বুঝতেছে না তালাটা কি দিয়ে আটকাইছি, এত এত আঘাত করা তো লাগে না ভাই।
ভাই আপনি একটা জিনিস খেয়াল করছেন,
ভাই
তালাটা কিন্তু এক প্রকার ঝং ধরে, মানে এতদিন ধরে তালাটা বন্ধ আছে,
কিন্তু ভিতরেও কিচ্ছু নাই। এই দেখেন একটা জিনিস, এর ভিতরে কিচ্ছু নাই, তারপরে খুলছে না তালাটা, বুঝতেছেন আপনি?
এখানে কিছু নাই। প্রিয় বন্ধুরা, মানে এটা চাবি দিয়েও খোলা সম্ভব না, এমন একটা অবস্থায় আছে।
জি ভাই, হ্যাঁ ভাই বুঝতেছেন না, দেখেন তালাটার ভিতরে কিচ্ছু নাই, এটা তো অটোমেটিক খুলে যাওয়ার কথা, তারপরে এত তো আঘাত করছে তারপর খুলতেছে না ভাই।
চলবেন। জি জি জি, তারপরে এতটা আঘাত করতেছে ইটগুলো ভেঙে যাচ্ছে, তারপরে তালাটা খুলতেছে না।
এই দেখেন অদ্ভুত মনে হচ্ছে তালাটাও, কারণ এর ভিতরে কিচ্ছু নাই, এটা
খালি তালায় আঘাত করলে কিন্তু পুরো ঘরটা কেঁপে উঠতেছে। ওই ওই দেখেন, ওই যে
এটা খুলে যাওয়ার কথা কিন্তু। এই জি
ভাই হাত দিতে হতো ভাই।
আমি আরেকটু চেষ্টা করবো ভাই।
এই কেলো, টান দেন, টান দেন।
চলে চলে ভাই।
আসেন, আসেন, আসেন।
ভাই।